সোনা নিজের হাতে রুডিকে মারতে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকে এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় উর্মি কুন্তলাকে জিজ্ঞাসা করলে যে রুডি বেঁচে আছে, তখন সেখানে আড়ালে জয়ও দাঁড়িয়ে থাকে, কিন্তু উর্মি তা দেখতে পায় না। তখন উর্মি কুন্তলার সাথে কথা বলতেই থাকে। এরপর পাশ থেকে জয় বলে, তুমি কার সাথে কথা বলছো উর্মি? কে বেঁচে আছে? তুমি কার সঙ্গে কথা বলছো আমাকে বলো। তখন উর্মি জয়ের আশা দেখে ফোনটা রেখে দেয়। ওদিকে কুন্তলাও ভয়ে ভয়ে থাকে। তখন জয় উর্মির কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে দেখে কুন্তলা ফোন দিয়েছিল। তখন জয় বলে, আমার মনে হয় এই সব কাজের মধ্যে তুমিও আছো। তখন উর্মির মা বলে, আমার মেয়ে একটু অন্যায় করেছে, তাতে কি হয়েছে, কিন্তু কোনো পরপুরুষের সাথে সময় তো কাটায়নি যেমন তুমি লাবণ্যর মায়ের সঙ্গে কাটিয়েছিলে। অন্যদিকে দেখা যায় সূর্য যখন তার রুমে গিয়ে দেখতে পায় দীপা সেখানে শুয়ে আছে, তখন সূর্য দীপাকে জিজ্ঞাসা করে, আপনি এই ঘরে কি করছেন? এটা তো আমার আর দীপার ঘর। তখন দরজার পাশে রূপা দাঁড়িয়ে থাকে। তখন দীপা বলে, আপনার দীপার কথা মনে আছে? তখন রূপা ভাবতে থাকে যে বাবার হয়তো মায়ের কথা মনে পড়েছে, যাই হোক ভালোই হবে মায়ের কথা মনে পড়লে। তখন দীপা সূর্যকে জিজ্ঞাসা করলে যে আপনার মনে আছে? তখন সূর্য বলে, কিছু কিছু মনে আছে, দীপা শুধু দীপাই হয়, দীপার সাথে কারোর তুলনা হয় না। আর দীপা আপনার মতো শাড়ি পরে না, দীপা সালোয়ার কামিজ পরে আর চুলে বেনি করে রাখে। আর দীপা খুব ফুল ভালোবাসতো, আর ওর মনটা ছিল খুবই পরিষ্কার, ও কারোর বিপদ দেখলে বসে থাকতে পারতো না, তার পাশে দাঁড়াতো। তখন দীপা ভাবতে থাকে ডাক্তারবাবু তো কিছু কিছু কথা ভালোই মনে আছে। সে সময় আড়াল থেকে উর্মি ওদের কথা শুনে বলে, দিদি আর দাদাইকে তো একসাথে থাকা থাকতে দেওয়া যাবে না, ওরা যদি একসাথে থাকে তাহলে আমি দিদির কাছে হেরে যাব, সেটা আমি কখনো হতে দেব না। তখন সূর্য ঘুমিয়ে পড়ে আর দীপা পাশে এসেও সূর্যের পাশে ঘুমিয়ে যায়। তখন এটা রূপা দেখে বলে, এখনও বাবা আর মাকে একসাথে কত সুন্দর লাগে। অন্যদিকে দেখা যায় সোনা ছুরি হাতে নিয়ে বলছে যে আমি আজকে রুডিকে শেষ করে দিব। তখন সোনা তাড়াহুড়া করে ঘর থেকে বেরোতে গেলে তখন দীপের সাথে দেখা হয় সোনার। তখন দীপ বলে, তুমি কোথায় যাচ্ছিস দিদি? তখন সোনা বলে, আজকে আমি রুডিকে শেষ করে দিব, ও আমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি আমি আজকে ওর নিজের হাতে দিব। অন্যদিকে দেখা যায় দীপার গায়ের উপরে হাত দিয়ে সূর্য শুয়ে আছে। তখন হঠাৎ করে সূর্যের ঘুম ভেঙে এটা দেখতে পেয়ে সূর্য খুবই রেগে যায় আর বলে, আমি না আপনাকে বারণ করেছিলাম যে এই ঘরে আসবেন না, আর আপনি আমার পাশে কেন ঘুমিয়েছিলেন? তখন সেখানে উর্মি গ্লাসে দুধ নিয়ে এসে বলে, দাদাই আমি আপনার জন্য দুধ এনেছি, আপনার দুধ খাওয়ার সময় হয়ে গেছে। তখন দীপা বলে, আমি তোর হাত থেকে ওনাকে কোনো কিছু খেতে দেবো না, তুই এর মধ্যে ওষুধ মিশিয়ে এনেছিস। তখন উর্মি আমতা আমতা করে বলে, আমি কিছু করিনি। তখন সূর্য দীপাকে বলে, আমাকে নিয়ে আপনাকে এত ভাবতে হবে না, আপনি তো অসুস্থ, আপনি আপনাকে নিয়েই ভাবুন। হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল।